শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে ধুপপানি। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। আমরা চলে আসছি হচ্ছে বিলাইছড়ির বোট ঘাটে। সেখান থেকে হচ্ছে একটা বোট ভাড়া করে নিছি। বোটে এখন আমরা উঠতেছি। সকালের নাস্তা আগে অর্ডার করে রাখছিলাম, সকালের নাস্তা টাস্তা নিয়ে বোটে উঠতেছি। এখন হচ্ছে নাস্তা হচ্ছে বোটে যাইতে যাইতে খাবো, তারপর নাইমা হচ্ছে আবার ট্রেকিং শুরু করব। আজকের আমাদের উদ্দেশ্য হচ্ছে ধুপপানি যাওয়া। তো কালকে রাতে হচ্ছে নকাটা থেকে ফিরে আইসা খাওয়া দাওয়া করে হচ্ছে বোট ঠিক করে ঘুমায় পড়ছিলাম। তো আজকে হচ্ছে সকাল সকাল যাতে উঠতে পারি, তো সকাল সকাল বেরোইছি, কারণ একদিনে যদি ধুপপানি কাভার করে আবার ঢাকায় ব্যাক করতে চাই তাইলে অনেক সকাল সকাল বেরোইতে হবে। সো আমরা সাড়ে পাঁচটার দিকে উঠছি, ছয়টার মধ্যে হচ্ছে ঘাটে এসে পড়ছি। এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি ধুপপানির উদ্দেশ্যে।
আমরা হচ্ছে উলুছড়ি চলে আসছি, মাত্র বোট নামাই দিল। কালকে কালকে রাতে বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে নদীতে প্রচুর স্রোত, স্রোতের উল্টা দিকে আসতে হয়েছে উলুছড়ি, সেই জন্য হচ্ছে তিন ঘন্টা টাইম লেগে গেছে। স্রোতের সুবিধা হচ্ছে যাওয়ার সময় আবার কম টাইম লাগবে, মোটামুটি তিনটার মধ্যে আবার এখানে ফিরে আসতে হবে। সো এই টাইমের মধ্যে হচ্ছে ধুপপানি ঝর্ণা দেখা আবার উলুছড়িতে ফিরে এসে আবার বোটে ওঠা লাগবে। আর নাস্তা টাস্তা আমরা বোটে নিয়ে নিয়েছিলাম, বোটে নাস্তা টাস্তা করা হয়েছে। এখন হচ্ছে এখানে একজন গাইড নিতে হবে, একজন গাইড নিয়ে হচ্ছে আমরা আবার ট্রেকিং শুরু করব ধূপপানির উদ্দেশ্যে।
বিশ জন হলে আটশো।
যতজনই যাই আটশো টাকা। আচ্ছা,
কত বলে সাতশো।
কতক্ষণ লাগবে যাইতে?
তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টা।
যাওয়া আসা।
যাওয়া আসা তিন ঘন্টা লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনার হাঁটার উপর নির্ভর, আপনি যদি ষোলো হাঁটেন তারপরে সারাদিন লাগবে।
আপনি যে স্পিডে হাঁটবেন আমরা এই স্পিডে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন রওনা দিই।
তাহলে চলেন আগাই।
আসে আবার আমাদের বোট ধরা লাগবে, চলেন রওনা দিই, চলেন।
সবাই রেডি?
হ্যাঁ রেডি রেডি সবাই, চলেন।
হ্যাঁ, রেডি রেডি।
লোকাল গাইড ঠিক করে আমরা এখন ট্রেকিং শুরু করছি ধুপপানি ঝর্ণার উদ্দেশ্যে। হাঁটু সমান কোমর সমান পানি দিয়ে ট্রেকিং। এবার আবার কাদা শুরু, কাদার মধ্যে পাড়া দিলে গোড়ালি সমান ডুবে যাইতেছে।
আমি চিন্তা করি কমান্ডো গুলো কাদা পানির ভিতরে ঘর্ষণ কেমনে কমতো?
রাস্তায় একটা আম গাছের দেখা পেলাম, যাওয়ার সময় আম পেড়ে খাবো যদি সময় থাকে। আচ্ছা উনি দেখে উনি পাড়া শুরু করছে।
ওয়েট,
হ্যাঁ মারেন,
যায় না তো, ওইটা টাকা কম দূর পরে না, লাস্ট টাইম
পড়লো না তো, মারেন। ওই লাগছিল তো, ও একটা পড়ছে।
আস্তে আস্তে।
হয়েছে, আসার সময় খাবো না, চলেন। তিরিশ মিনিট পর্যন্ত কাদা পানি কোমর সমান পানির মধ্যে হাঁটার পর এবার হচ্ছে পাহাড়ের দেখা পাইলাম। এবার হচ্ছে পাহাড়ে উঠে শুরু করছি। ঘামে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
পুরো শরীর ঘাম, একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
এই জায়গায় যদি নামতে একটু শান্তি লাগবে।
এই ঝিঝি পোকা ডাকতেছে, সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতেছে, ভুতুড়ে পরিবেশ, চারদিকে চুপচাপ, মাঝখানে ঝিঝি পোকা ডাকতেছে।
হুম, কোন দিকে আছে?
Okay,
এটা কেমন
রেস্ট, সবার জন্য rest.
resting spot,
না না যোগ আছে আমার রেখে গেছে কতখানি পরে সমস্যা নেই।
rest rest. অনেকক্ষণ আসার পর টিমের বাকিদের জন্য বসলাম একটু, সবাই আসুক তারপর আবার রওনা দিব। মাঝখানে একটু রেস্ট হয়ে যাচ্ছে। দাদা আর কতক্ষণ লাগবে?
লাগবে এক ঘন্টা।
আর এক ঘন্টা? যেটুক আসছি আরো একটুক।
না, ও এখানে এদিকে বেশি হবে।
আচ্ছা, একটা পাহাড় পার হয়ে আরো কিছুক্ষণ সমতলের মতো রাস্তায় হাঁটার পর আমরা ঝিরির দেখা পাইছি, কিন্তু এই ঝিরিটা পরে উল্টো দিকে যাওয়া লাগতেছে, মানে যেদিকে পানি আসতেছে ওইদিকেই যাচ্ছি। কেন যাচ্ছি জানি না, গাইড যেদিকে যাচ্ছে ওইদিকেই যাচ্ছি।
আবার কিছুক্ষণ ওয়েট করতেছি, যারা একটু পিছনে পড়ে গেছে ওরা আসুক, আবার একসাথে হাঁটা শুরু করব। ঝিরির মাঝখান দিয়ে হাঁটতে ভালোই লাগে, নিচে ঠান্ডা পানি, শুনশান পরিবেশ পাহাড়ের, শুধুমাত্র ঝিরির পানির শব্দ আর বিভিন্ন পাখির শব্দ আর ঝিঝি পোকার শব্দ, সুন্দর একটা পরিবেশ। এই জায়গা দিয়ে হাঁটতে অত একটা কষ্ট লাগে না, আগে যতটুকু কষ্ট হয়েছে সেই তুলনায়। নিচে ঠান্ডা পানি আছে, পায়ের মধ্যে ঠান্ডা পানি লাগে, সো পরিবেশটা অনেক ঠান্ডা এখানে, সে এত কষ্ট হয় না আর এখানে। সবাই আসুক, আবার রওনা দিব আমরা।
তোদের পিছনেও আছে, তোদের পিছনেও আছে।
ছয়জন বাকি আছে আরো, ছয়জন। এইদিকে মেবি ঝর্ণা, কিন্তু আমরা উঠবো ওই দিক দিয়ে উপরে।
তুষারা করি।
হ্যাঁ, কি করবো?
সবাই এসে পড়ছে, এবার আবার পাহাড় বাওয়া শুরু করলাম। এটার পাশ দিয়ে এটাই ঝর্ণার পানি আসতেছিল, ঝর্ণাটা অনেক উপরে, সো আবার পাহাড় বাওয়া লাগবে। আমরা আবার উঠে শুরু করলাম।
এগুলোতে নামা তো যাবে না, পিঁপড়া খেয়ে খেয়ে সবাই স্লাইড করে করে যেতে হবে, তখন স্লাইড করে নামতে হবে।
না যাবে না, ট্রেন একটা বন্ধ। ওই রাতে এই রাতে না না তাহলে আমি খুশি।
অনেকক্ষণ হাঁটার পর একটা পাড়ার দেখা পাইলাম। পাড়ায় কিছুক্ষণ বসতে হবে,
এখানে যে বাজারের কথা।
রেস্ট নিয়ে একটু পানি টানি খেয়ে আবার রওনা দিব। পাড়া যেহেতু এসে পড়ছি আর অল্প একটু। পাড়ায় মোটামুটি সাত আটটা বাসা আছে, সাত আটটা আদিবাসীদের ঘর আছে। এই পাড়াতে হচ্ছে কলা বিক্রি করতেছে। পাড়া থেকে হচ্ছে কলা টলা খাইলাম। নিচে নাকি একটা দোকান আছে, দোকানে যাই দেখি পানি টানি খাবো। পাড়া থেকে বের হয়ে আসার পর সামনে মানে ওই পাড়ারই অংশ আরো কয়েকটা বাড়িঘর। এখানে হচ্ছে একটা দোকান আছে, এই যে এই হচ্ছে দোকান। তো এখানে একটু পানি টানি খাইয়ে নেই, তারপর আবার রওনা দিব।
সামনে কিছু কিছু
দোকান থেকে পানি টানি খাইয়া, জুস খাইয়া, শরবত টরবত খাইয়া আবার রওনা দিলাম। ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে এই জায়গা থেকে। এই যে এইদিকে গাছপালার জন্য দেখা যাচ্ছে না যদিও কিছু, প্রচুর ঝোপঝাড়। এই দিক থেকে শব্দটা আসতেছে। নাইমা হয়তো আমরা বাম দিকে যাব, যাওয়ার পরই হচ্ছে ঝর্ণার দেখা পাবো।
এই যে এই জায়গাতে বাম দিকে যাচ্ছি আমরা, বাম দিকে শব্দটা শুনতেছিলাম, সেবার আবার পাহাড়ি পথ। এদিকের রাস্তাটা একটু বড় সড়ো রাস্তা ছিল, বাধাই করা। এখন আবার হচ্ছে পাহাড়ি রাস্তায় চলা শুরু। এই জায়গাটা নামলেই হচ্ছে ঝর্ণা, আর অল্প একটু রাস্তা। অনেক খাড়া একটা পাহাড় নামতে হইলো, আবার যাওয়ার সময়টা উঠা লাগবে। হ্যাঁ, উঠার সময় আর ভিডিও করবো না, ক্যামেরা না থাকলে ইজিলি পারবো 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 সমস্যা নাই। এইবার হচ্ছে ঝিরিপথ পার হইতে হবে, কিন্তু ঝিরিপথে অনেক কারেন্ট, গভীর অনেক। ও আচ্ছা, স্রোত আছে দেখে।
ব্লগার ভাই নিয়ে আসছে আমাদের সাথে, ব্লগার আমাদের বসে হচ্ছে ভিডিও করতেছে। যাচ্ছি না হয়তো।
অনেক স্ট্রং স্রোত, অল্প একটু জায়গা, হাঁটু সমান পানি, কিন্তু পানির প্রচুর স্রোত, দাঁড়ানো যায় না ঠিকভাবে।
এটা নিচে।
প্রচন্ড পিচ্ছিল। হ্যাঁ, নিচ দিয়ে নিচ দিয়ে পাথরের নিচ দিয়ে। এখানে হচ্ছে একটা পাথর আছে, এটার হচ্ছে নিচ দিয়ে পার হইতে হবে। এই যে এই পাথর হচ্ছে নিচ দিয়ে যাইতে হবে। আহ, পুরো একটা গুহা। Here we go, এসে পড়েছি আমরা ঝর্ণাতে। এই যে আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা। কত উপর থেকে পড়তেছে। এই সেই ধূপপানি ঝর্ণা, যেখানে আসার জন্য এত কষ্ট করলাম।
ঝর্ণা বিলাস শেষে এবার আমরা আবার আমাদের বোটের উদ্দেশ্যে ফিরে আসতেছি। এখন আবার ঝুম বৃষ্টি শুরু হয়েছে। যে রাস্তায় গেছিলাম ওই সেম রাস্তাটাই এখন ভিজা একেবারে পিচ্ছিল হয়ে আছে। যে ঝিরি পড়তে পারেছিলাম এটা তো এখন অনেক বেশি পরিমাণ পানি, এত পানি ছিল না যাওয়ার সময়। তো বিলাইছড়ি থেকে লাস্ট বোট কাপ্তাইয়ের জন্য হচ্ছে সাড়ে চারটার সময় ছাড়া যায়। তো আমাদের সাড়ে চারটার আগে হচ্ছে বিলাইছড়ি পৌঁছাইতে হবে। সাড়ে চারটার আগে বিলাইছড়ি পৌঁছাইতে হইলে তিনটার আড়াইটা তিনটার মধ্যে হচ্ছে আমার এইখানকার বোটে উঠতে হবে। তো তাড়াতাড়ি পাও চালাইতে হচ্ছে।
গান
না পেলে আর লুকাবো না, হারিয়ে যাওয়া সেই আকারে নতুন করে আর কিছু চাইবো না। তুমি আমি যে তরির হাল ধরেছি, বাড়ি দেব মোরা বহুদূর। পথে বাধা যত পাহাড় মরু, তবু তুমি ভেঙে পড়ো না, পড়ো না। ঘুম আসে না, না ঘুম আসে না, না রে না ঘুম আসে না।